আজ জুলাই গণ অভ্যুত্থানের মানবতা বিরোধী অপরাধে মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে একটি রায় হওয়ার ঘোষণা রয়েছে। সেই রায়কে কেন্দ্র করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের শাটডাউন কর্মসূচি রয়েছে। সেই শাটডাউন কর্মসূচি ঘিরে আমি রয়েছি রাজধানীর যাত্রাবাড়ির চৌরাস্তায় রয়েছি এবং দেখাবো এই শাটডাউনকে ঘিরে নিষিদ্ধ ঘোষিত যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ রয়েছেন তাদের যে শাটডাউনের প্রভাব কি এই রাজধানীতে পড়েছে কিনা। এবং আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই, আজকের রায়কে কেন্দ্র করে যে শাটডাউনের কর্মসূচি দিয়েছে এই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ, সেই শাটডাউনের কার্যক্রমকে ঘিরে গতকাল রাত থেকে রাজধানীর বিভিন্ন এলাকায় ককটেল সহ বিভিন্ন বাসে অগ্নিসংযোগ করেছেন। তার পাশাপাশি এখানকার আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন। আমি যদি আপনাদেরকে দেখাতে চাই স্ক্রিনে, এখন পর্যন্ত যাত্রাবাড়ির যান চলাচল কিন্তু স্বাভাবিক রয়েছে এবং মানুষ যান চলাচল স্বাভাবিক রয়েছেন। প্রয়োজনের তাগিদে মানুষ কিন্তু রাস্তায় বের হয়েছেন এবং আপনারা যদি দেখাতে চাই গণপরিবহন কিন্তু চলাচল স্বাভাবিক রয়েছে, রাস্তায় গণপরিবহন চলছে এবং মানুষের উপস্থিতিও দেখা যাচ্ছে। এবং ঢাকার যে প্রবেশ পথ, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, অন্যদিকে ঢাকা মাওয়ার যে এক্সপ্রেস ওয়ে রয়েছে সেই এক্সপ্রেস ওয়ে দেখাচ্ছি যে এখানে যেই রাস্তাটি রয়েছে সেই রাস্তার প্রবেশ পথ এবং ঢাকার যে প্রবেশ পথটি রয়েছেন সেই প্রবেশ পথে যেই মানুষের উপস্থিতি কিন্তু দেখা যাচ্ছে। গণপরিবহন চলছে, যানবাহন কিন্তু স্বাভাবিক রয়েছেন এবং দুপাল্লার যে বাসগুলো সংখ্যায় কম ছাড়লেও যান চলাচল কিন্তু স্বাভাবিক রয়েছেন। রাস্তায় চেকপোস্ট মোতায়েন করেছে প্রশাসন এবং আইন শৃঙ্খলা ঘিরে রাস্তার চেকপোস্ট মোতায়েন করা হয়েছে। পুলিশের উপস্থিতি কিন্তু চোখে পড়ার মতন, র্যাবের টহল আমরা দেখতে পেয়েছি। এবং আপনাদেরকে যদি দেখাতে চাই যে প্রশাসন কঠোর নজরদারির মধ্যে রেখেছে এবং পুলিশের উপস্থিতি রয়েছে। এই রাজধানীর যে রাজধানীর যে যাত্রাবাড়ির চৌরাস্তা এলাকায় পুলিশের উপস্থিতি এবং পুলিশের টহল, যান চলাচল স্বাভাবিক রয়েছেন। এখন পর্যন্ত কোনো প্রভাব কিন্তু এই লকডাউনকে ঘিরে যে প্রভাব, সে প্রভাব কিন্তু এই রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় কিন্তু আমরা দেখতে পাই নাই। সকাল থেকে এখন পর্যন্ত যাত্রাবাড়ি, ডেমরা, শ্যামপুর, দোলাইপাড় এবং রাজধানীর বিভিন্ন জায়গা থেকে আমরা কোনো ধরনের নাশকতার তথ্য কিন্তু আমরা পাইনি। এবং বলাই চলে যে আজকের যে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে যে রায়, সেই রায়ের যে কার্যক্রমকে ঘিরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ যে লকডাউন শাটডাউন কর্মসূচি দিয়েছে, সেই শাটডাউনের কর্মসূচি এখন পর্যন্ত রাজধানীতে কোনো প্রভাব পড়েনি এবং যান চলাচল স্বাভাবিক রয়েছেন। এই ছিল রাজধানীর যাত্রাবাড়ি চৌরাস্তা থেকে সর্বশেষ তথ্য।